সকালবেলা ফাঁকা তো
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আরে আপনি তো অনেক ভালো চালক। হ্যাঁ, এটা কি করছেন আপনি?
স্যার হয়ে গেছে স্যার এখন।
এ আল্লাহ গো, এটা একটা কাম করছেন আপনি এই দিন দুপুরে কে উল্টায়।
স্যার আমি না স্যার, সকালবেলা একবার ফাঁকা ছিল, আমি এমার্জেন্সি সকালবেলা একবার ফাঁকা ছিল, আমি গ্যাসটা নিয়ে সোজা দাম স্যার।
হ্যাঁ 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 হ্যাঁ, ও এনে কি গ্যাস পাম্পও আছে?
জি স্যার।
গ্যাস নিয়ে একটু গ্যাস বাঁচাইতে চাইছিলেন,
না স্যার, যেখান থেকে ঘুরে যাবো স্যার,
তাহলে গ্যাস না বাঁচাইলে উল্টা কে লেগে গেছেন? না সময় বাঁচাইতে চাইছিলেন?
সময় বাঁচাইতেছিলাম, সময় বাঁচাইতেছিলাম স্যার।
হ্যাঁ দেন তো সময় বাঁচাতে যায় আজকে কি হইলো, এদিকে আসেন।
হ্যাঁ স্যার, হয়ে গেছে এখন তো।
এখন দেখেন আপনি, দেখেন আপনি তো একজন গাড়ির, এটা কি মাল আপনার নিজের গাড়ি না গাড়ি চালান?
না আমি চালাই, ড্রাইভার।
দেন তো আপনি একটু সময় বাঁচাতে যায়, যে দেখেন আরেকটা গাড়ির কি হলো, যদি এটার মাঝখানে একটা মানুষ পড়তো। এই যে দেখেন একটা জেব্রা ক্রসিং, এনে কিন্তু আপনার নজির আছে, এই রাস্তায় মেন রোডে রাস্তা পার হইতে যায় যে এরকম উল্টা যায় মানুষ মারা যাওয়ার, এরকম রোজার ঈদে গতবার আমি নিজে সাক্ষী।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, ইফতারের আগে আগে উল্টা গাড়ি যায় মাইরা দিয়ে মানুষ মারা গেল।
হ্যাঁ স্যার, আমি
আজকে অনেক বড় ক্ষতি হয়ে যাইত তো এনে।
হ্যাঁ স্যার, আমি তো ধরেন একবার ফাঁকা ছিল, তা আমি এমার্জেন্সি দিয়ে আস্তে আস্তে সাইডে
এখন কি করবেন, ওনারে জরিমানা দিবেন না?
স্যার। এখন গাড়ি তো আমার গতি হ্যাঁ আইয়ে মারি, আমি তো
ও হ্যাঁ মাইরা দিছে, হাই হাই কয় কি শুনছেন?
আর
হ্যাঁ উল্টা যায় কয় হ্যাঁ বলে মাইরা দিছে।
স্যার আমি রং সাইডে ছিলাম, ব্রেক করে রাখছি
এখন এটার বিচারটা পুলিশ বাদ দিলাম, আপনারা কোন তো এটার কি বিচার হওয়া উচিত?
স্যার, আমি পাবলিক আসিল, ওই স্যার তারা তো বিচার দিছে আমার অপরাধ স্যার।
হ্যাঁ ও ভাই, আপনারা আমরা পুলিশ বাদ দিলাম না, আমরা আইনের লোক, আমরা তো ন্যায্য বিচারটা করবো, কিন্তু আপনারা সাধারণ মানুষটা কোন তো দেখি, মানে হ্যার বলে দোষ।
না এখন আমি রং ড্রাইভার আসিলে, হ্যাঁ স্যার, আমি এটা স্বীকার করে নাই স্যার, তারাও বলে গেছে যে আসলে আমি ব্রেক করে রাখছি স্যার, ব্রেক করে এমার্জেন্সি দিয়ে রাখছি, তো কাটতে যাও, আমি আস্তে আস্তে যাই
হ্যাঁ কেন যাবেন আপনি? কাইটটা হ্যাঁ কেন যাবো? হ্যাঁ রাস্তা দেখা যাবো, সোজা যাবো, আপনি কেন আসবেন উল্টা?
স্যার। এইটাই স্যার, আমি স্যার এইটাই আমি তো বলছি স্যার, এই স্যার আমি এখন দোষ স্যার, এখন এর নাম তো বলছি স্যার, আমার
ওহন কোন তো আপনি কোন তো এটা কি বিচার করা উচিত? হ্যার বলে দোষ হন, তাহলে এখন জরিমানা দিবেন না আপনি?
স্যার এখন আপনার একটা মীমাংসা করে দেন
বলেন একটু কার দোষ,
আপনি বলেন কি মনে হয় আপনার?
বলেন।
স্যার।
উল্টো যে আসে তার দোষ না তোর দোষ?
এখন আমার তো উল্টো আছে, এখন আমার ক্ষতি হয়েছে,
হ্যাঁ
ভালো করে বলেন যে উল্টো যে আসে তার দোষ।
এখন উল্টো আছে স্যার।
এখন কি তাহলে আর জরিমানা দিবেন না?
স্যার এখন আপনার এটা মীমাংসা করেন, আমি তো একটা ড্রাইভার স্যার।
বাবা আমি কি মীমাংসা করবো?
আমার
যে বড় ক্ষতি করছেন, একটা লাইট একটা বাম্পার শেষ,
স্যার আমার তো ক্ষতি হয়েছে স্যার, আমার তো
আপনার ক্ষতি হয়েছে। এখন আপনার ক্ষতিটা আপনি ইচ্ছা করে করছেন, ইচ্ছাকৃত ক্ষতির কোনো দাম আছে বলেন তো?
ঠিক আছে স্যার।
আসসালামু আলাইকুম, কি হয়েছে?
ওয়ালাইকুম আসসালাম। স্যার, ওই সামনের গাড়িটা উল্টো আসতেছিল, ওই
কোন গাড়িটা? চলেন তো দেখি, চলেন চলেন চলেন, কোন গাড়িটা উল্টা আসছে? এই যে এই দুইটা অ্যাক্সিডেন্ট,
ঢাকা মেট্রো বাস সাতাশ তিপ্পান্ন পঁচিশ, এটা উল্টো আসতেছিল এই এদিক থেকে, পশ্চিম দিক থেকে, পশ্চিম দিক থেকে উল্টো দিকে আসতেছিল মিরপুর রোডে।
এটা কি উল্টা আসছে? কোন দিক থেকে আসছে? মানে এই যে মিরপুর রোডে?
আর এইটা আউট গোয়িং যাতেছিল আর কি,
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখতেছি। এই এই গাড়ির ড্রাইভার কে?
এটা লাগাইছি লাগাইতে।
এই গাড়ির ড্রাইভার কে? এই গাড়ির? আচ্ছা কি হয়েছে আপনি বলেন তো,
মানে আমি সোজা আসতেছিলাম আমার গাড়িতে, আমি আসতেছি এদিক থেকে, এদিক থেকে আমি যে রাইট ছিলাম, আমি আমি আসতেছি।
আপনি কোন থেকে আসতেছিলেন? মানে এই যে এদিক থেকে যাবেন?
মনে হয় যে বাপে থেকে গ্যাস নিয়ে এদিকে উল্টা ঢুকছিল উনি।
এদিকে আনেন।
মনে করেন আমি হঠাৎ করে যখন দেখছি ওনার গাড়িটা, তখন আমি ব্রেক করছি, কিন্তু ব্রেক করলে না যায় মোটামুটি মারা যাবে।
এটা কয়টার দিকের ঘটনা?
এই যে দশ মিনিট আগে।
এই দশ মিনিট আগে থেকে দশ মিনিট পনেরো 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 মিনিট আগে।
দশ মিনিট আগে। এই টাইমে সে উল্টা আসছে। ওই সাহেব কই? সাহেব কই? উল্টা সাহেব কই? হ্যাঁ, এই গাড়ির ড্রাইভার কই?
ও তো ছিল এখানে।
এনে কি কেউ দেখছেন আপনার প্রত্যক্ষদর্শী?
অনেক কজনে দেখছে, অনেক কজনে দেখছে।
হ্যাঁ, প্রত্যক্ষদর্শী কেন যে মানুষ টানুষের ক্ষতি হয়েছে?
বসে এই গাড়ি মানুষ ক্ষতি হয় না স্যার।
এখন তো কি করবো স্যার, এখন আপনার একটা মীমাংসা করিয়ে দেন স্যার।
এই দাদা,
আপনার
আপনি বসেন, খুবই ভালো লোক পাইছেন।
হ্যাঁ
এখন মীমাংসা কি করবো গন্ত দেহে?
স্যার, আপনি বলেন, আমি গরিব মানুষ।
ওনার গাড়ির তেল দিয়া অনেক হুজুর মানুষের সাহায্য করে। আমি আমি ইউটিউবে দেখছি।
না, সেইটা বাদ দেন, ওইটা বাদ দেন না, এত উল্টা মনে করেন এই যে ক্ষতিটা করছে, এখন এটা দোষ তো ওর।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
এদিকে আসেন দাদা।
আর আমারই দোষ স্যার, এখন দোষ আমারই স্যার। আমি তো রং সাইড দেখেছি, কিন্তু এখানে আরো পাবলিক আছে, তারাও বলছে।
আচ্ছা, উনি এদিকে আসেন, আপনি এই যে গ্যারেজ আছে, হ্যাঁ এদিকে আসেন, আমি বলি।
জি জি জি, আমরা ওই যে সামনে গ্যারেজে নেবো, ওখানে আমাদের পরিচিত গ্যারেজ আছে তো।
আচ্ছা, পরিচিত গ্যারেজের যাওয়ার দরকার নাই, অত দামি গাড়ি না,
জি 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 জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
এইখানে নর্মাল গাড়ি।
জি জি জি
হ্যাঁ, আপনি এই যে এইখানে অনেক ভালো ভালো দামি দামি গ্যারেজ এইখানে, এই যে এইখানে তাদেরকে ডাক দেন, উনি
জি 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 জি
হ্যাঁ
খরচ দিতে রাজি আছে।
জি জি জি
আমার কথাটা বোঝাইতে পারছেন? উনি দিবে না এই কথা বলে নাই,
হ্যাঁ স্যার, হ্যাঁ
উনি দিবে না এই কথা একবারও বলতেছে না, ওনার দোষ হয়েছে, প্রথমে অস্বীকার করছিল, যাই হোক উনি এখন দিতে রাজি আছে।
না স্যার,
আপনি কাইন্ডলি একটা গ্যারেজে যান, একটা লোক নিয়ে আসেন, দুইজনে মিলাই যান, নিরপেক্ষ লোক নিয়ে আসেন।
একটা লোক ডাক দিয়ে আনেন ওই যে গ্যারেজে।
জি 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 জি, আচ্ছা
আর আমাদের পুলিশের সহযোগিতা লাগলে নিয়েন, ক্ষতিপূরণ দিবে, কারণ ওনার দোষ,
হ্যাঁ স্যার, আমার
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আপনার তো আর দোষ না। ঠিক আছে, thank you, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
স্যার আমার।
আর আপনি কেউ সময় বাঁচানোর জন্য, গ্যাস বাঁচানোর জন্য উল্টা যাবেন না, কারণ উল্টা গেলে যে কোনো রকম বড় ধরনের ক্ষতি হতে পারে। সবাই এই নির্দেশটা মেনে চলবেন। সবার কাছে অনুরোধ। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।